আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। কেরবাও, কেরবাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। হারিমাউ, হারিমাউ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাঘ। বুরুং, বুরুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাখি। আনজিং, আনজিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুকুর। উলার, উলার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাপ। মাজিকান, মাজিকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিয়োগকর্তা। পেনিলিয়া, পেনিলিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুপারভাইজার। আহলি বোম্বা, আহলি বোম্বা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফায়ারম্যান। পুলিশ, পুলিশ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। পেঙ্গুরুস, পেঙ্গুরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার। তুমি বা আপনি অর্থাৎ আওয়াক বা আন্ডা। তুমি বা আপনি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আওয়াক, আন্ডা। সে অর্থাৎ ডিয়া, সে বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ডিয়া। তাহারা অর্থাৎ মেরেকা, তাহারা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মেরেকা। তাহাদের অর্থাৎ মেরেকা পুনাক, তাহাদের বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মেরেকা পুনাক। আমার অর্থাৎ ছায়া পুনাক, আমার বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ছায়া বা ছায়া পুনাক। আমাদের অর্থাৎ কিতা পোনাক, আমাদের বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কিতা পোনাক। কম অর্থাৎ কুরাং, কম বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কুরাং। খুব অর্থাৎ সাঙ্গাত, খুব বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সাঙ্গাত। অল্প অর্থাৎ সিকিত, অল্প বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সিকিত।
বাড়ি অর্থাৎ বেড়াত। বাড়ি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বেড়াত। হালকা অর্থাৎ রিঙ্গান। হালকা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রিঙ্গান। কাসি বেরসি অর্থাৎ পরিষ্কার করো। কাসি বেরসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার করো। কাইন অর্থাৎ কাপড় বা রুমাল। কাইন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাপড় বা রুমাল। সূচি অর্থাৎ ধুয়ে ফেলো। সূচি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধুয়ে ফেলো। সাপু অর্থাৎ ঝাড়ু দেওয়া। সাপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝাড়ু দেওয়া। লাভ অর্থাৎ মুসা। লাভ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুসা। এখন কি করব অর্থাৎ সেকেরাং মাহো বুয়াত আপা। এখন কি করব বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সেকেরাং মাহু বুয়াত আপা। আমি জানি না অর্থাৎ ছায়া তিডাক তাহু। আমি জানি না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়া তিডাক তাহু। এইটা দামি অর্থাৎ ইনি মাহাল সাঙ্গাত। এইটা দামি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইনি মাহাল সাঙ্গাত। অল্পবিদ্যা ভয়ঙ্করী অর্থাৎ টুংকুচাং বার বুনি কুয়াত। অল্পবিদ্যা ভয়ঙ্করী বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে টুংকুচাং বার বুনি কুয়াত। এতটুকুই যথেষ্ট অর্থাৎ ইতু সাহাজা। এতটুকুই যথেষ্ট বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ইতু সাহাজা। নিজে নিজে করো অর্থাৎ বুয়াত সিন্ডিরি। নিজে নিজে করো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বুয়াত সিন্ডিরি। আমার কাজ কি অর্থাৎ আপা কেরজা সাইয়া। আমার কাজ কি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আপা কেরজা ছাইয়া। তুমি কি বুঝিয়াছ অর্থাৎ আওয়া সোডা ফাহাম। তুমি কি বুঝিয়াছ বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আওয়া সোডা ফাহাম। আমি ঘুমাতে যাচ্ছি অর্থাৎ সায়া হেন্ডাক তিডুর সেকারাং। আমি ঘুমাতে যাচ্ছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া হেন্ডাক তিডুর সেকারাং। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।